আপনারা জানেন যে আজ পদ্ম পুরস্কার প্রাপকদের নামও ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, যার মধ্যে নতুন চমকও রয়েছে। নতুন চমকের মধ্যে সব থেকে গর্বের বিষয় যে আমাদের এই রাজ্য অর্থাৎ নয় যে বাংলার কৃতি তাদেরকে সম্মানিত করা হবে। পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন বাংলার এই নয় কৃতি। পদ্মশ্রী সম্মান পাচ্ছেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজ। রিপাবলিক এক্সক্লুসিভ প্রতিক্রিয়া কার্তিক মহারাজের।
কার্তিক মহারাজ কি কারণে পদ্মশ্রী পাচ্ছেন, তার সমাজে কন্ট্রিবিউশন সমস্তটাই আজকে আমরা জেনে নেব। সরাসরি ভোর থেকে তার সঙ্গে আমরা রয়েছি। এই মুহূর্তে তিনি প্রার্থনা করবেন। আমার সঙ্গে সরাসরি রয়েছেন কার্তিক মহারাজ। মহারাজ, republic বাংলায় স্বাগত। প্রথমে আপনাকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
republic বাংলার সমস্ত শ্রোতা দর্শকদের আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। আমি মুর্শিদাবাদ জেলায় প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি যাবত আছি আর কি। তো এখানে আমাদের সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের যে সাধন উত্থিত যে বাণী ছিলেন, এ যুগ মহাজাগরণের যুগ, এ যুগ মহামিলনের যুগ, এই যুগ মহা সমন্বয়ের যুগ, এই যুগ মহামুক্তির যুগ, সেটা কার্যে রূপান্তরিত করার জন্য আমরা সন্ন্যাসীরা সারা ভারতবর্ষে ঘুরি। তো আজকে ভারত সরকার যেটা করেছেন, এটা সন্ন্যাসীর ক্ষেত্রে প্রযোজ্য হয়তো প্রয়োজন হয় না, কারণ সন্ন্যাসী তার সব কিছু ছেড়ে, তার মান অভিমান বাড়ি ঘর সব কিছু ছেড়ে নিজের শ্রাদ্ধ বিরজা হোম করে সন্ন্যাসী হতে হয়। তো সন্ন্যাসীর কাছে এরকম সম্মান প্রয়োজন পড়ে না। তথাপি যে যে জন্য আমাকে কেন্দ্রীয় সরকার দিয়েছেন, ধর্ম এবং আধ্যাত্মিকতা প্রচার প্রসার জন্যই দিয়েছেন। পরিবারকে কেন্দ্র করে সমাজ, সমাজকে কেন্দ্র করে রাষ্ট্র। আজকে যে অবক্ষয়, যুব সমাজের অবক্ষয়, এমনি পারিবারিক জীবনের একটা বিরাট অবক্ষয় সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে আসছে, এর কারণই হচ্ছে আমাদের ব্যক্তি জীবন পরিশুদ্ধ না হলে, ব্যক্তি জীবনে যদি ধর্ম না থাকে, পালন না করেন, তাহলে কিন্তু আমাদের এরকম অবক্ষয় থাকবেই। আর সেটাই যেটা আমরা সনাতন সংস্কৃতি সংসদ একটা তৈরি করেছিলাম, যে আমাদের সাধু সন্ন্যাসী নিয়ে, বিশেষত আমাকে প্রেসিডেন্ট করেছিলেন, সম্পাদক রিষড়া প্রেম মন্দিরের স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী, তারপর প্রভু জগৎবন্ধু ধামের গৌড়ীয় মঠের বন্ধু গৌরব মহারাজ, আর ইস্কনের জগদ্ধাত্রীয় মহারাজ, আরও কয়েকজন সন্ন্যাসী যুক্ত হয়ে একটা কমিটি ফর্ম করা হয়। মিটিং করে কলকাতা ব্রিগেডে, যেটা ঐতিহাসিক হয়েছে, সেখান থেকে হয়তো আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের একটা গোয়েন্দা বিভাগ একটা রিপোর্ট তৈরি করছিলেন তখন থেকেই, যে কলকাতা ব্রিগেডে আমরা অক্লান্ত পরিশ্রম করে সনাতনী মানুষদের একটা মঞ্চে নিয়ে আসা। সেখানে আমাদের সাধুদের মধ্যে যে দশনামী সম্প্রদায় যেটা শঙ্করাচার্য করেছেন সেটা ভুলে আমরা সেখানে এসেছি। তারপরে আমাদের যে বিভিন্ন জেলা থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে গেছেন, আমরা কোনো সেরকম ধরনের খরচা, সেরকম ধরনের থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা করতে পারিনি, কিন্তু মানুষ গেছেন তার সনাতন ধর্মের টানে, দেশের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সেখানে গেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।